আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম। আজ সাতাইশ রমজান, আখি ফ্যাশনে চলে আসলাম। আখি ফ্যাশনে কিছু নতুন ডিজাইন দেখানোর জন্য। অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরোটা ভিডিও দেখবেন। আমাদের কালেকশনগুলো আজকে সালোয়ার কামিজের মধ্যে এবং খুব ডিফারেন্ট কিছু সালোয়ার কামিজ। এবার আমরা কিছু কালেকশন করেছি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে নতুন কিছু দেখতে পারেন ভিউয়ার্স। আপনারা চলে আসবেন সরাসরি, আপনারা দেখবেন। এখান থেকে টিনেজদের জন্য কিছু ড্রেস আসছে ঘাড়ারা। এবং আমি বেশি বড় ভিডিও করবো না আজকে সাতাইশ রমজান, অবশ্যই আমরা খুব ব্যস্ততার মাঝে আছি, সেজন্য আমাদের এই ঘাড়ারার কালেকশনগুলো দেখতে পারেন, খুব নতুন নতুন কালেকশনগুলো এবং ডিফারেন্ট কিছু কালেকশন। আমি দূর থেকে দেখাচ্ছি আপনাকে যে কেমন কালেকশনগুলো। আমাদের আজকের কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। কালারটা আসলে আমরা যে কালার দিয়েছি আজকে ভিউয়ার্সদেরকে, যে আমাদের প্রতিটা কালারই খুবই ডিফারেন্ট। এটা ম্যাজেন্ডা কালার, এটা ডিপ ইয়েলো, এটা মিষ্টি কালার, এবং কালারগুলো আমি খুব সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। এবং আমরা কিন্তু হোম ডেলিভারি দেই না আপাতত, আমরা এখন হোম ডেলিভারি ছাড়া ড্রেসগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। আপনারা অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো যদি ভালো লাগে, আমরা ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে যে আমরা সামনে হোম ডেলিভারি করব ভিউয়ার্স। এই নিয়ে অনেক সময় হয়েছে, এখন সময় হলো ছয়টা বাজার কিছুক্ষণ বাকি, অবশ্যই পঞ্চান্ন, বাট এখন ইফতারির সময় হয়ে গেছে। আখি ফ্যাশনে চলে আসবেন ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই চলে আসবেন। আসসালামু আলাইকুম।